হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের এমন কিছু কোড জানাবো যেগুলো আপনাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। তো এরকম আজকে আবারও আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি যেটি আপনাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। আমরা দেখা যায় যে অনেক সময় অনেক বেশি প্রবলেমে পড়ে যাই, হয়তো ডক্টর প্রয়োজন, অ্যাম্বুলেন্স প্রয়োজন, অথবা আমাদের অনেক কিছু প্রয়োজন পড়ে যায়, যেগুলোর কারণে আমাদের দেখা যায় যে আমাদের কিছু ফোন নাম্বার থাকে না। হ্যাঁ, আমি আজকে আপনাদের জন্য সেরকম কিছু কোড এবং ফোন নাম্বার জানিয়ে দিব যেগুলো আপনারা বিপদের সময় কাজে লাগাতে পারবেন। আমি ফার্স্টে আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা যখন কোনো রোগীকে নিয়ে অসুস্থ, মানে এমন কোনো রোগী আছে আপনাদের বাসায়, আপনি হচ্ছে ডক্টরের প্রয়োজন, আপনি ডক্টরকে কল করতে চাচ্ছেন, আপনাদের আশেপাশে কোনো ডক্টর এমার্জেন্সি নেই, তখন স্বাস্থ্য বাতায়নে নিয়ে যাওয়ার জন্য আপনাদের একটি নাম্বারে কল করতে হবে, সেটি হচ্ছে 16263। আপনারা ভালো করে জেনে নিন, 16263। এই নাম্বারে আপনারা কল করলে আপনি স্বাস্থ্য বাতায়নের যে কোনো স্বাস্থ্যসেবা পেতে পারেন। ধরুন আপনি সরকারি কোনো তথ্য জানার জন্য, ধরুন যে সরকারি বিভিন্ন তথ্য থাকে, হচ্ছে কোথায় কি হচ্ছে না হচ্ছে, এসব তথ্য আপনি ঘরে বসে থেকে পেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ডায়াল করবেন 333। এই তিনটে 3 ডায়াল করলেই আপনি সরকারি বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। আমি 3 নাম্বার যেটা জানাবো সেটা হচ্ছে যে দেখা যায় যে আমাদের দেশে এমন একটা অবস্থা, নারী নির্যাতন, শিশু নির্যাতন এগুলো কিন্তু বেড়ে গেছে। ওকে, এখন আপনি এটার জন্য একটা পদক্ষেপ নিতে চাচ্ছেন যে আপনি এটার জন্য আপনি হচ্ছে এমন কোনো পদক্ষেপ নিতে চাচ্ছেন যেটার জন্য আপনি হচ্ছে নারী এবং শিশু নির্যাতনের জন্য আপনাকে কল করতে হবে 109। এই তিনটি নাম্বারে যখন আপনি কল করবেন তখন কিন্তু তারা আপনাকে সেবা দিতে বাধ্য থাকবে এবং আসবে এবং আপনাকে সেবা দিবে। আমি আর একটা নাম্বার জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে দেখা যায় যে আমরা জাতীয় পরিচয়পত্র কেউ এখনও তৈরি করিনি, অথবা জাতীয় পরিচয়পত্র কেউ তৈরি করেছি সেখানে কিছু ভুল হয়েছে। তো আমি আজকে আপনাদের এমন একটি কোড জানিয়ে দেবো যেই নাম্বার আপনি কল করলে জাতীয় পরিচয়পত্র বিষয়ক যত সমস্যা আছে আপনারা সমাধান করে নিতে পারবেন। 105, 105। ওকে, আপনারা তারপর হচ্ছে আমি আর একটা জিনিস জানিয়ে দেবো, সেটা হলো যে আমাদের দেখা যায় যে অসুস্থ অবস্থায় অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিস এরকম নাম্বার আশেপাশে থাকে না, সেক্ষেত্রে আপনারা এই 999 999-এ ফোন দিলে আপনাদের অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিস আপনারা এর সেবা পেতে পারেন। তো এই কয়েকটা কোড আপনারা ভালোভাবে লিখে রাখবেন, আপনাদের যখন প্রয়োজন হবে তখন আপনারা কিন্তু এটা ডায়াল করলে আপনারা এটার সেবা পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।